গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখো এখন সকাল হয়ে গেছে, আর এখানকার অবস্থাটা দেখো, এখনো অন্ধকার। আর আমি সকাল বলতে এখন বাজছে সকাল ছটা, আর ছটা না সরি ভুল বললাম, ছটার অনেক কমই বাজছে। এখন বাজছে এই দেখো পাঁচটা সাঁইত্রিশ। আমি রান্নাঘরে এসেছি, এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে মুসুর ডাল হয়ে গেছে, পেঁয়াজ ফোড়ন দিয়েছি আজকে। আর এখানে পেঁয়াজ পোস্ত হবে বলে পেঁয়াজটা দেওয়া হয়েছে। একটু পেঁয়াজ পোস্তের মধ্যে এইটুকুনি একটু টমেটো দেবো, তাহলে ভালো লাগবে। চলো পেঁয়াজ পোস্তটা করে নিই। দেখো পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, এখানে ডিমের কারি হচ্ছে, এখানে ভাত হচ্ছে, আর ব্রেকফাস্টে পাস্তা বানাবো, তাই সব কেটে রেখেছি। এখন বাজছে প্রায় পৌনে সাতটা বাজছে মনে হয়, ছটা পঁয়ত্রিশ। দেখাই ভালো করে। দেখো ছটা পঁয়ত্রিশ বাজছে, কাজ হলো না। চলো ব্রেকফাস্টে পাস্তা বানানো হয়ে গেছে, আর ওখানেও চা বানালাম, ওকে চাটা দিয়ে দিই। আর ডাল আর পোস্তটা না ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওকে ঠান্ডা দেবো বলে। চলো চাটা ওকে দিয়ে দিই, ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, ডাকবো। বন্ধুরা তোমাদের সামনে আজ সকাল থেকে আসা হয়নি, এখন এলাম। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর অবশেষে রাজস্থানে বৃষ্টির পর দেখা মিলেছে সেই তীব্র রোদ, চোখে তাকানো যাচ্ছে না, সেইভাবে নেই, রোদ প্রচণ্ডভাবে উঠেছে, মানে কাল অবধি বৃষ্টি হয়েছে, তারপর আজকে যাই হোক রোদ দেখা দিয়েছে, বাঁচা গেল এই রোদের জন্য। আমি রোদে আজকে রোদ উঠবে জানলে না আমি ওয়াশিং মেশিনে কাঁচাগুলো কেচে নিতাম। থাক আজকে রোদটা উঠুক উঠুক ওর মতো, আমি তোমার পরের দিন কালকে কাচবো। চলো ব্রেকফাস্টে তো দেখিয়েছি, পাস্তা করি করেছি, পাস্তা খাবো। চলো তোমাদের সামনে পরে আসবো, বিকালে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদ তোমাদের সামনে এলাম। এখন প্রায় বাজছে ছটা বেজে গেছে। হুম না ছটা এখনো পুরোপুরি বাজেনি। আমার বিকালে যে কাজগুলো মোটামুটি থাকে করলাম, রান্নাঘরে বাসনগুলো ঠিকঠাক করে রাখা, জামা কাপড়গুলো আজকে ঠিকঠাক করে রাখিনি, ওই রেখে দিয়েছি। ওর তিনখানা জামা আয়রন করতে হবে, যেগুলো করা হয়নি সেগুলো আমি করিও নি। আমি টুকটুক করে গিয়ে নিচে দোকানে দিয়ে এলাম। মানে আমি যে ফ্ল্যাটে থাকি, মানে বি ব্লকে আমি থাকি, বি ব্লকেই তোমার মানে নিচে ফার্স্ট ফ্লোরে ইয়ে আছে, আয়রন করে একজন আছে, তাকে দিয়ে এলাম তিনটে জামা, তিরিশ টাকা লাগবে। সে অবশ্য বলছিল আজকে দেবে না, আমি বললাম না আর্জেন্ট আছে, কালকে অফিস আছে, দিতে হবে। দিয়ে বললো ঠিক আছে, সাড়ে সাতটা বাজলে আসবে নিয়ে যাবে। ওই জন্য ওই জামাগুলো দিয়ে এলাম। ও এলে একটু বকবে, আবার আয়রন না হলেও বকবে, দুটোতেই জ্বালা। যা হবে হবে, আমি দিয়ে এলাম আগে ভাগে ওই জামাগুলো আয়রন। আজকে ইচ্ছা করছে না, আর কোমরটা একটু যন্ত্রণা করছে, ওই জন্য ইচ্ছাও করছে না। আর জামা কাপড় সবই মোটামুটি কাজ হয়ে গেছে। সবজি কিছু কাটিনি, সবজি শুধু কাঁকরোল ছিল, ঘি করলা, অনেকে ভাত করলা যেটা বলো, কাঁকরোল ওই ছিল, ওটা কুচিয়ে রাখলাম, ওটা হবে। আর কি রান্না হবে আমার এখনও ডিসাইড করিনি, বা আমি ডিসাইড করতে পারছি না, ও আসুক, ওকে জিজ্ঞেস করব, দিয়ে সেই রান্নাটা হবে, ওইটা কাটবো। আর আজকে একবার আসার পর ইচ্ছা আছে ওকে নিয়ে ডাক্তারখানা যাওয়া, কারণ ওর শরীরটা কিছুদিন হলেই ঠিক নেই, বারবার জ্বর আসছে যাচ্ছে, জ্বর আসছে যাচ্ছে, ওই জন্য ইচ্ছা আছে একবার ডাক্তারখানা যাওয়া। আর আজকে আমার মনটাও একটু খারাপ আছে, ওই জন্য চলো আবার তোমাদের সামনে পরে আসবো, দেখতে থাকো।
মর্নিং এভরিওয়ান, কালকের ভিডিওটা শেষ করা হয়নি, কালকের ভিডিওটা তারপর থেকে আর শুরুই করিনি। মানে ওই যে কথা বলে রাখলাম, তারপরে ও অফিস থেকে এলো, মন মেজাজটাও ভালো ছিল না। আমার পাপ্পার হঠাৎ, মানে আমার বাবার হঠাৎ শুনলাম একটু শরীরটা খারাপ। আর জানোই তো এত দূরে থাকি, বাবা মার শরীর খারাপ শুনলে মনটা কেমন হয়, সত্যি মানে কিছু ভাল লাগছিল না। সেরকম খুব যে বাড়াবাড়ি সেটা না, বাট শরীর খারাপ ওই, কিন্তু মনটা একদমই ভালো ছিল না, ওই জন্য আর ভিডিও অন করা কি ভালোই লাগছিল না। ও একবার আমাকে বলল তুমি বাড়ি যাবে তো যাও, বাড়ি চলে যাও, কিছুদিন বাড়িতে গিয়ে থেকে আসো। কিন্তু এই মুহূর্তে বাড়িটা যাওয়াও সম্ভব না, কারণ আমি তো জানি ও আমাকে বলবে, বাট ওরও চাপ হবে, ওরও অসুবিধা হবে, টমি আছে, সব কিছু নিয়ে। ওই জন্য আমি বললাম দেখি এখন তো সেরকম কিছু হয়নি, মানে একটু বাবার আমার সুগার প্রেশার আছে, সেরকম যদি হয় তখন বাড়ি যাব, না দেখা যাক কি হয় না হয়। চলো আবার আজকে সেরকম কিছু রান্নাও করিনি, ঘুম থেকে অনেকক্ষণই উঠেছি। কালকে আসল কথা আমরা রাতের বেলা আর বাড়িতে খাইনি, রাতের বেলা একটু বেরিয়ে বাইরে খেয়ে এসেছি। রুটি আর চিকেন কষা, একটা জায়গায় চিকেন কষা বিক্রি হচ্ছিলো আর রুটি বিক্রি হচ্ছিলো, দিয়ে রাতে বেরিয়ে খেয়ে এসেছি। দিয়ে বাড়িতে সব ভাত, পেঁয়াজ পোস্ত, মুসুর ডাল, ডিমের কারি, ওর জন্য মাছ ভেজেছিলাম, ও পাঙাশ মাছ খায়, পাঙাশ মাছ পেয়েছিলাম, যে পাঙাশ মাছ ভাজা, আমি পাঙাশ মাছ খাই না, সব কিছু আছে। দিয়ে আজকে আর কিচ্ছু রান্না করিনি, শুধু কাঁকরোল ভেজেছি আর ভাত করেছি।
ওইগুলো আছে, ওগুলোই হয়ে যাবে। আর রাতের বেলা গরম গরম সিদ্ধ ভাত খাবো। আর ভাতটা শুধুমাত্র ওর মতোই করেছি, আমাদের ঠান্ডা ভাত আছে, আমার টমির ঠান্ডা ভাত হয়ে যাবে। কারণ ফালতু তো ভাত নষ্ট করে লাভ নেই, রাতের বেলায় বরং গরম ভাত খাবো, ওটাই ইচ্ছা আছে। এখন আমি চা বানাবো, চা বানিয়ে ওদেরকে ডাকবো। একবার যদি ওকে বলবো আজকে অফিস যেও না, দেখা যাক কী হয়। কারণ আজকে আমারও ভাল লাগছে না, মনে হচ্ছে ও বাড়িতে থাকুক। যদিও এটা আমার প্রত্যেক দিনই মনে হয় ও অফিস না যাক বাড়িতে থাকুক, সেটা করলে তো হয় না। বাট আজকে একবার বলবো যে আজকে অফিস যেও না, বাড়িতে থাকো। যদি ওর পক্ষে সম্ভব হয় সেটা ও যাবে না, কারণ ও যদি সেরকম বোঝে তো যায় না, ও মাঝে মাঝেই ছুটি তো নেয়। দেখা যাক কি হয়। চল, এই দেখো ওর চা হয়ে গেছে। এখনও টমির দুধটা বানাই নাই, ওর চাটা ওকে দিয়ে দিই। আজকে চাটা একটু আদা, মানে আদা একটু পাতিলেবুর রস দিয়ে বানিয়েছি। লাঞ্চ ব্যাগ ওর গুছিয়ে দিয়েছি। ব্যাগটা আজকে চেঞ্জ হয়েছে, কালকে এই ব্যাগটা কিনে এনেছি, ওই ব্যাগটা পুরো ছিঁড়ে গেছিলো। আর ও ওখানে ওটস টক দই খাচ্ছে। টমিকে কিছুটা দুধ খাওয়ানো হয়েছে আর কিছুটা পড়ে আছে, এইটুকুনি মানে বেশি নাইনটি পার্সেন্ট খেয়ে নিয়েছে, আর এইটুকুনি পড়ে আছে, এইটুকুনি ওকে খাইয়ে ওকে ওষুধ খাওয়াবো। হলো এইটুকু খাইয়ে নিই ওকে। আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে এখানে পুজো হয়ে গেছে। আর আজকে ওয়াশিং মেশিনে কাচতে দিলাম, অনেকগুলো ছিল, কালকেও রোদ উঠেছিল বেশ, আজকেও রোদটা উঠেছে। আর আমি আজকে ব্রেকফাস্টে এখন কিছু খাবো না, একবারে বারোটার সময় ভাত খেয়ে নেবো। টমিকেও খাবো, আমিও খেয়ে নেবো। ওই জন্য ভাত তো আছে, সব কিছু আছে, ফ্রিজে আছে, ওগুলো ফ্রিজ থেকে বার বার করে রাখি, তাহলে তোমার ইয়ে হবে, হুম মানে ঠান্ডাটা ছেড়ে যাবে, ওই জন্য ফ্রিজ থেকে বার করে রাখছি। না অনেক ভাত আছে, মানে আমার মানে অনেকটা রাতেও হবে এরকম ভাত আছে। যাই হোক, রাতে গরম ভাত করবো, এখন ঠান্ডা ভাতটা খাই। আর টমি খাবে আছে, তারপর বাইরের কুকুরটাকে বাকি যেটা থাকবে রাতে বাইরের কুকুরটাকে দিয়ে দেবো। অনেকটা ভাত আছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো এত ভাত। হুম, এখানে এই পেঁয়াজ পোস্ত আছে, এখানে ডিমের কারি আছে, সবই আছে, ডাল আছে, এখানে কাঁকরোল ভাজা আছে, এখানে গরম ভাত একটু আছে, এই হয়ে যাবে। আর কিছু করবো না, একটু ঠান্ডা ভাতে পেঁয়াজি টিয়াজি করলে ভালো লাগতো, বাট কিছুই করবো না, ওই দিয়ে খেয়ে নেবো। ও তো নেই, খাবো তো আমি। চলো তোমাদের সামনে আবার পরে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদ তোমাদের সামনে এলাম। এখন বাজছে সাড়ে তিনটে। এখানে যেন কারেন্ট নেই, এগারোটায় কারেন্ট গেছে, এখনও অবধি কারেন্ট নেই। খুব কষ্ট হচ্ছে। আমি যে ঘরটায় থাকি সেই ঘরটা থেকে বেরিয়ে এলাম। ওই ঘরটায় আসলে একটা তো জানলা, জানলাটাও আমাদের সব কিছু দিয়ে দেখেইছো বন্ধ থাকে, খুলি না। ওই ঘরটা আরও কষ্ট হচ্ছে বলে এই ঘরটা তবুও তো খোলা জানলা কপাট আছে, ওই জন্য এই ঘরটায় এলাম। টমিরও কষ্ট হচ্ছে, টমিকেও ঘরে নিয়ে গেছিলাম, টমিকেও বাইরে, মানে এমনকি ওয়াশিং মেশিনে পুরো কাচতেও পারিনি, মানে যা সার্ফে কাচাটা হয়ে গেছিলো, জল দিয়ে আবার ধোয়া, তারপরে ড্রাই করা, সেগুলো আমি হাতেই করলাম। কিছু করার নেই, গরমে বহুত কষ্ট হচ্ছে। এখন আমি নিচে একজনকে জিজ্ঞেস করলাম আজকে এখন আসবে, মানে আসবে নাকি আজকে কারেন্ট, সেটাই সন্দেহ। কারেন্ট যদি না আসে আরও অসুবিধা, মানে ও অফিস থেকে এলে ওর তো ভীষণ কষ্ট হবে, ও তো এসি ছাড়া একদমই থাকতে পারে না। তার উপর যদি করে কারে, এ দেখো টমি গরমের জন্য চিল্লাচ্ছে, কি করবে বলো। আর আমারও কষ্ট হচ্ছে গরমে, মানে বুঝতে পারছো কেমন ঘামছি। হ্যাঁ, এসি এখন চালাতে হচ্ছে না, যদিও দিনের বেলাটা ফ্যান চালিয়েই কাজ চলে যাচ্ছে, তবুও মানে ফ্যানটাও তো চলছে না এতক্ষণ, তবুও ঠিক ছিল। আমি কারেন্ট নেই, ঠান্ডা ভিজে ভাত খেয়েছিলাম তো, তাতেই অনেকটা ঘুমিয়ে গেছিলাম, দেড়টা থেকে আড়াইটে ঘুমিয়ে গেছিলাম। তারপরে এত গরম হয়েছে, পুরো পিঠ টিট ঘেমে গেছে, দিয়ে ঘুমটা ভেঙে গেছে। কখন কারেন্ট আসবে জানি না। রাতে আজকে রান্নাও আছে, রান্না করা নেই, কি যে হবে জানি না। চলো দেখা যাক কি হয়।
দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণই এসেছি। কালকে রান্নার সবজি কাটলাম, কালকে ফুলকপি আলুর তরকারি করব, কাঁচকলা ভাজা করব, আর তোমার কি করব, আর মুগের ডাল হবে নিরামিষের, কালকে শনিবার, ওই জন্য ওটা করলাম। আর আজকে রাতের বেলা আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম ভাজা, আর ওর এক পিস মাছ আছে ওটা ভেজে দেবো। পাঙাশ মাছ আমি তো খাই না। আর এখন ও তো অফিস থেকে আসবে, একটু তো কিছু খাবে। কি করব ভাবছিলাম, প্রতিদিন মুড়ি খেতেও ইচ্ছা করে না, ওই জন্য আজকে একটু চাউমিন বানাচ্ছি। আজকে এমনি ওটস খেয়ে গেছে, কালকে যদিও কালকে আমাদের একটা ভিডিও করেছিলাম, আজকে তো কালকের ভিডিওটাই তো আজকে দেবো। কালকে দেখেছো মনে হয় পাস্তা করেছিলাম, আজকে আবার চাউমিন করছি।
হ্যাঁ, চাউমিন করছি, চাউমিনটা করে নিই। চলো। হ্যাঁ, ও ফোন করেছিল, ও আসছে, ও কিছু আজকে করতে বলেনি, কিন্তু এসেই বলবে খিদে পেয়েছে খেতে দাও। আগের দিন ওরকম তাড়াহুড়ো করতে গিয়ে আমি আলু ভাজাতে গাদা নুন দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি আগে থেকেই করে রাখছি। চলো, ও আমার চাউমিন রেডি, ওকে দিয়ে দিলাম। অফিস থেকে এলো, ওকে দিয়ে দিই। চলো এখন আমরা দুজনে একটু বেরোচ্ছি। ও চাউমিন খেয়েছে, আমি এখনো খাইনি, আমি এসে খাবো। একটু ঘুরে আসি, দিয়ে এসে খাবো। আজ আরোই চাউমিনটা বানিয়ে আনলাম, কারণ আজকে আমি সাড়ে এগারোটার সময়, যেহেতু আমি ও তো গরম ভাত করে দিয়েছিলাম, আমি তো ঠান্ডা ভাত খেয়েছিলাম, সেহেতু সাড়ে এগারোটায় খেয়ে নিয়েছিলাম, ওই জন্য খিদেও তো পেয়েছে, ওই জন্য বানালাম। আমি বাড়ি এসে খাবো, এমনি কোনো কাজ নেই, ঘুরতে যাচ্ছি। চলো, এই দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ও মাংস কিনে আনলো, বেশি আনেনি, শুধু রাতের মতোই কলিজা মানে মেটে আর কচকচি নিয়ে এলো। আর আমি এখন চাউমিন খাচ্ছি। চলো চাউমিনটা খেয়ে নিই, ওই মাংসটা করছে আজকে, ও করুক, আমি খেয়ে নিই। মাংস হয়ে গেছে, মাংসটা তোমাদের দেখানো হয়নি, এটা আমি ভাত বেড়ে নিলাম, ওখানে ও খাচ্ছে। দেখো মাংস আজকেই শেষ হয়ে যাবে, চলো খেয়ে নিই। আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, এখানে বাসনগুলো মেজে রেখে দিই, সবই হয়ে গেছে। ওরা টমিকেও ঘরে দিয়ে এলাম, হ্যাঁ ও শুয়ে পড়েছে। আমি জামা কাপড়গুলো তুললাম, সব জামা কাপড় শুকাইনি, সব কেন কিছুই শুকায়নি, কারণ ওই সাড়ে বারোটা অবধি তো ধরো ইয়েই ছিল, মেশিনের ভিতরেই ছিল। আমি তারপরে হাতে নেগড়ে ইয়ে করেছি, হাতে সু ইয়ে করে তারপরে ইয়ে করেছি, তো শোকায়নি, একটু ভিজে ভিজে আছে। ওগুলো তুলে আপাতত যে ঘরটায় শুই না ওই ঘরটায় রাখলাম, কালকে আর একবার রোদে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো এখন আমি চুল বাঁধবো, গা ধোবো, তারপর শোবো। চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।